প্রাচীন সমৃদ্ধশালী Pompeii নগরী মাত্র কয়েক ঘন্টার ব্যবধানেই ধ্বংসস্তূপে পরিণত হয়। শহরের বাসিন্দারা যেখানে ছিলেন সেখানেই মারা যান। আগ্নেয়গিরির ছায়ের নিচে শহরটি প্রায় ২০০০ বছর ধরে চাপা পড়ে থাকে। Pompeii নগরীর ধ্বংসের ইতিহাস ভয়াবহ হলেও এটি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। উদ্ধার হওয়া প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং মানুষের দেহাবশেষ আমাদের অতীত সম্পর্কে অনেক কিছু শিখিয়েছে। আজকে আমরা আলোচনা করব Pompeii নগরীর শেষ দিন নিয়ে। সাথেই থাকুন, আপনারা দেখছেন রেডিয়াম অফিসিয়াল। ইতালির নেপলসের কাছে অবস্থিত Pompeii নগরী একসময় ছিল রোমান সাম্রাজ্যের একটি সমৃদ্ধশালী শহর। ভূমধ্যসাগরের তীরে অবস্থিত এই শহরটি ছিল ব্যবসা বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। অত্যন্ত সুন্দর স্থাপত্য, বিলাসবহুল জীবনযাপন এবং সভ্যতার উচ্চতার জন্যই Pompeii বিখ্যাত ছিল। কিন্তু ৭৯ খ্রিস্টাব্দে এক ভয়াবহ ঘটনা ঘটে যা পম্পেইকে চিরতরে ধ্বংস করে দেয়। ভিসুভিয়াস নামের একটি সুপ্ত আগ্নেয়গিরি হঠাৎ জেগে ওঠে। আকাশ কালো ধোঁয়ায় ঢাকা পড়ে যায়, আগুনের গোলা ফেটে চুরমার হয়ে যায়, গলিত লাভা নেমে আসে পাহাড় থেকে। পম্পেইবাসীরা আতঙ্কিত হয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু আগ্নেয়গিরির বিস্ফোরণ এতটাই ভয়াবহ ছিল যে তাদের পালানো সম্ভব হয়নি। ৭৯ খ্রিস্টাব্দের কথা। অনেক দিনের মতোই সরগরম ছিল সেদিনের বাজার। বাসায় গৃহিণী অথবা দাস-দাসীরা নিজ নিজ কাজে ব্যস্ত। সরাইখানাগুলোতেও মানুষের ভিড়। সৈন্যরা যুদ্ধের জন্য অনুশীলন করছে। কিন্তু কে জানতো ওই দিনটাই নগরীর জন্য ধ্বংসের দিন হয়ে থাকবে। মাত্র ১৮ ঘন্টায় পুরো Pompeii শহর ঢাকা পড়ে গিয়েছিল আগ্নেয়গিরির লাভায়। হাজার হাজার মানুষ জীবন্ত অবস্থায় সেই লাভায় ঢাকা পড়েছিল। এই শহরের ঠিক পাশেই ছিল ভিসুভিয়াস পর্বত, আগ্নেয়গিরির মধ্যে যাকে সবচেয়ে ভয়ঙ্কর বলা হয়। হঠাৎ বিস্ফোরণ হলো, ঘুমন্ত আগ্নেয়গিরি জেগে উঠল। ধোঁয়া, গলিত লাভা, ছাই পুরো Pompeii নগরীতে আছড়ে পড়তে লাগলো। যারা বাসায় ছিলেন তারা বাড়ির মধ্যে আটকা পড়ে মারা গেল। সেই আগুনের তাপে সাথে সাথেই মারা গেল রাস্তার অনেকে। ৭৯ সাল থেকে ১৫৯৯ সালের আগ পর্যন্ত এই নগরী ছায়ের নিচেই চাপা পড়েছিল। তারপর অবশেষে ১৮৬৩ সালে ছায়ের ভিতর থেকে আবিষ্কার করা হয় সেই নগর এবং নগরের বাসিন্দাদের দেহাবশেষ। মানুষগুলোর ফুসফুস পুড়ে গিয়েছিল, পুড়ে গিয়েছিল তাদের মাংসপেশিও। কয়েকদিন পর আগ্নেয়গিরির লাভা শক্ত হয়ে যায় এবং সেখানে থাকা দেহগুলো ধীরে ধীরে পচতে শুরু করে। পুরোপুরি পচে যাওয়ার পর সেখানে তৈরি হলো বাতাস আর হাড়ের মিশ্রিত একটা ফাঁকা জায়গা। সেই দেহাবশেষগুলো এয়ার পকেট আকারে থাকায় তা নিয়ে গবেষণা করা সম্ভব হচ্ছিল না। তাই বিজ্ঞানীরা একটি অভাবনীয় বুদ্ধি বের করলেন। তারা সেই ফাঁকা জায়গাগুলোতে প্লাস্টার দিয়ে পূর্ণ করে দিলেন। সেই প্লাস্টার শুকিয়ে গেলেই বেরিয়ে আসলো ২০০০ বছর আগের সেই নগরীর মানুষের আকৃতি, তাদের মৃত্যুর সময়ের করুণ দৃশ্য।
প্লাস্টার হওয়ার পর দেহগুলো নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করার সুযোগ পেলেন। দেহগুলো পাওয়া গিয়েছিল দলগতভাবে, তিনজন বা চারজন করে একসাথে ছিলেন। ধারণা করা হয় তারা একজন আরেকজনকে সাহায্য করতেই একসাথে ছিলেন। সে বডিগুলোকে স্ক্যান করা হয় এবং সেই সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পাওয়া যায়। হাড়ের এক্স রে, ডিএনএ টেস্ট করে তাদের বয়স, লিঙ্গ সম্পর্কেও বিজ্ঞানীরা ধারণা পান। আজ পর্যন্ত পম্পেই থেকে উদ্ধার করা হয়েছে প্রায় 1150টি দেহাবশেষ। পম্পেই নগরীর স্থাপনায় করা মোজাইক থেকে গবেষণায় জানা যায় এখানকার মানুষ ওয়াইন খেতে খুবই পছন্দ করতেন। দিনের বেলার মধ্যে দুই বেলা ওয়াইন এবং এক বেলা অন্য খাবার খেতেন। এই নগরীর মোড়ে মোড়েও ছিল মদের বার। পম্পেই নগরীতে জুয়া খেলা নিষিদ্ধ হলেও কঠোর আইন না হয় মানুষ ঠিক সেভাবে মানত না। এছাড়া পম্পেই নগরীর পাথরের অ্যাম্ফিথিয়েটার বিশ্বের অন্যতম একটি স্থাপনা। অ্যাম্ফিথিয়েটার বা ডাবল থিয়েটার ছিল ইতালির একটি আবিষ্কার। পরে রোমানরাও এই থিয়েটার তৈরি করতে শুরু করে। এই থিয়েটারে যে কোনো কর্নারে বসেই ভালোভাবে খেলা দেখা বা লড়াই উপভোগ করা যেত। পম্পেই নগরীতে অত্যাধুনিক পানি এবং ড্রেনেজের ব্যবস্থা ছিল। পৃথিবীর প্রাচীনতম অভিজাত জনপদগুলোর মধ্যে একটি ছিল এই পম্পেই নগরী। রোমান আর গ্রিক বণিকদের ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্রও ছিল এটি। গত 300 বছর ধরে পম্পেই নগরীর এই ধ্বংসাবশেষ নিয়ে চলছে বিস্তর গবেষণা এবং অনুসন্ধান। হয়তো আরও অনেক রহস্য লুকিয়ে আছে এই ধ্বংসপ্রাপ্ত প্রাচীন নগরীতে। পম্পেই নগরী আমাদের অনেক কিছুই শিখিয়েছে। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে একটি সমৃদ্ধশালী শহর কিভাবে ধ্বংসস্তূপে পরিণত হতে পারে, এই শহর আমাদেরকে সেই শিক্ষা দেয়। 1863 সাল থেকে আজ পর্যন্ত এই শহর নিয়ে প্রতিনিয়তই গবেষণা হচ্ছে এবং নতুন করে খনন কার্য চলছে। হয়তো এখনও অনেক রহস্য লুকিয়ে আছে এই ধ্বংসপ্রাপ্ত প্রাচীন নগরীতে। তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।